মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি তার প্রফেশনাল ক্যারিয়ার শুরু হয়েছিল একেবারে মুকুট মাথায় দিয়ে। সে দুর্দান্ত একজন নৃত্যশিল্পী, চ্যাম্পিয়নশিপ অর্জন করে সে তার ক্যারিয়ার শুরু করে। নাচ নিয়ে দারুণ ব্যস্ত সময় সে পার করছিল, তারপরে তাকে আমরা পেলাম অভিনয়ে, এবং অভিনয়ে আসার পরও কিন্তু সে তার দক্ষ অভিনয় শিল্প দিয়ে সবার মন জয় করে নিল। তো এই দারুণ কম্বিনেশনটা যার আছে তার নাম হলো Parsa Ivana. Welcome to Cafe Live, কেমন আছো?
Thank you so much. আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি। অনেকদিন পর তোমার সাথে আজকে দেখা হলো।
অনেকদিন পর, খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে তোমাকে পেয়ে। আচ্ছা, আমি শুনছিলাম পারসা ইভানা নাকি যুক্তরাষ্ট্রে পাড়ি জমাচ্ছে অভিনয়ের প্রশিক্ষণ নেয়ার জন্য।
<chuckles>
একটু গল্পটা দিয়ে শুরু করি আজকে।
বেসিক্যালি আমার আম্মু থাকে নিউ ইয়র্কে।
আচ্ছা।
সো আম্মুকে ভিজিট করতে যাওয়া। তো আমার অ্যাকচুয়ালি ভিসা হয়েছে অলমোস্ট 2 ইয়ার্স হয়ে গেছে।
আচ্ছা।
তো কাজের ব্যস্ততার জন্য আমার যাওয়া হচ্ছিল না। তো এবার ডিসাইড করলাম যে ঈদের পর একটা ব্রেক নিব। তো ওখানে সবাই আসলে ঘুরতে যায়, লেজার টাইম স্পেন্ড করে।
হুম।
আমি চাচ্ছিলাম কিছু একটা শিখতে, যেহেতু আমি লং টাইম অলমোস্ট 3 মান্থস ওখানে থাকবো। সো আমার কাছে মনে হয়েছে যে why not, কোনো কিছুতে একটা অ্যাপ্লাই করি, দেখি যদি চান্স পাই। সো ওভাবে করেই আসলে রিসার্চ করতে করতে একটা স্টুডিওতে আমি অ্যাপ্লাই করি। তো তারা আমাকে জুমে অডিশন নেওয়ার জন্য একটা মেইল পাঠায় এবং ওখানে কয়েকটা মনোলগ পাঠানো হয়েছিল আমাকে, পুরোটাই ইংলিশে। অ্যান্ড ওখান থেকে আমাকে বলেছিল যে কোনো একটা সিলেক্ট করতে, প্রিপেয়ার করতে এবং ওদেরকে জুমে ওটা আমাকে অভিনয় করে দেখাতে হবে আর কি।
আচ্ছা।
সো it was challenging, আমার কাছে মনে হচ্ছে যে at the same time exciting also. So আমি একটু ট্রাই করে দেখি, হলে হলো না হলে নাই। সো আমি ওটার জন্য মাত্র 6 দিন টাইম পেয়েছিলাম। দেন আমি প্রিপারেশন নিলাম, ওই মনোলগটা মেমোরাইজ করলাম অ্যান্ড নিজের মতো করে অভিনয় করলাম। Then I got selected <chuckles> and ওই ওয়ার্কশপটাই অ্যাকচুয়ালি আমি করব আমার ছুটির ফাঁকে।
অভিনয় নিয়ে।
জি।
আচ্ছা, ঈদে এবারে ইভানার কাছ থেকে আমরা কি কি কাজ পাচ্ছি অভিনয়ের?
ঈদে আমি জাস্ট একটা কাজই করেছি, সেটার নাম হচ্ছে হোসেন। ওটা মোস্ট প্রবাবলি ঈদে আসবে। এখন আসলে আমার ঈদে একটা ওয়েব সিরিজ আসার কথা ছিল, আমি জানি না আসবে কিনা, মোশাররফ ভাইয়ের সাথে মির্জা।
আচ্ছা।
সো ওইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। তাছাড়া হচ্ছে ফিকশন একটু করা কমিয়ে দিয়েছি বলতে একটু সিলেক্টিভ হয়েছি আগের থেকে।
আচ্ছা।
এখন যে সবাই ডাকলেই ফিকশন করি না, একটু বেছে গল্প বুঝে, যেহেতু অনেকটা ম্যাচিওর হয়েছি এত বছরের আমার ক্যারিয়ার।
হুম।
সো আমার কাছে মনে হয়েছে যে একটু বেছে শুনে মানে জেনে বুঝে কাজ করা উচিত। সো এখন একটু কম কাজ করছি।
আচ্ছা, তো এবারে আমরা সেই নাচের ইভানাকে আবিষ্কার করতে যাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের যতগুলো সবথেকে জনপ্রিয় অনুষ্ঠান বলা যায় তার মধ্যে একটি ইত্যাদি। ইত্যাদিতে এবারের ঈদে পারসা ইভানাকে আমরা নাচ করতে দেখব, তাই না?
হ্যাঁ, এবার আমি ইত্যাদিতে পারফর্ম করছি। আমার সাথে আরো অনেকে পারফর্ম করেছে। আমার সাথে বেসিক্যালি সাফা আপু আছে, সাফা কবির অ্যান্ড সাদিয়া আইমান অ্যান্ড সামিরা খান মাহি।
হুম।
তো আমরা চারজনের একটা কোরিওগ্রাফি ছিল, মানে দুজন দুজন করে। So I am really excited because সবসময় ছোটবেলা থেকে ইত্যাদিটা মিস করা হতো না।
হ্যাঁ,
যেখানেই যেতাম ইত্যাদি দেখা হতো। This is the first time আমি ওখানে পারফর্ম করছি। এটা তো একটা ড্রিমের মতোই বলতে গেলে। So I am really excited.
তাও ঈদে।
হ্যাঁ, তাও ঈদে।
অবশ্যই সেটা নিয়ে মানে আমি যেটা শুনতে চাচ্ছিলাম একটু রিহার্সাল ফ্লোরের কথা, যে সবাই কি একসাথে রিহার্সালে টাইমটা ম্যাচ করেছে বা এটা কিভাবে সম্ভব হলো?
না।
তাও ঈদের আগে। ঈদের আগে তো অভিনয় শিল্পীদের খুব ব্যস্ততা থাকে।
হুম, হুম, হুম। সবারই একটু ব্যস্ততা থাকে।
হ্যাঁ।
তো যার, যার জায়গা থেকে একদমই টাইমিং মিলেনি আমাদের। বাট আমি অ্যাকচুয়ালি সাফা আপুর সাথে টাইমিং মিলিয়ে নিয়েছিলাম। যেদিন শো সেদিন সকালবেলা ওর বাসায় গিয়েছি, প্র্যাকটিস করেছি আমরা দুজন মিলে।
আচ্ছা।
যেহেতু আমার আর ওর পারফরম্যান্সটা একসাথে ছিল।
আচ্ছা।
সো আমরা চেষ্টা করেছি। আমরা যেহেতু আগেও কাজ করেছি, আমাদের ৩ টা সিকুয়েল আছে। Love Buzz, Good Buzz, Bad Buzz.
হ্যাঁ।
তো আমাদের একটা ভালো বন্ডিং আছে।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে সাফা আপুর সাথে কমিউনিকেশন করা কিংবা সাফা আপু আমাকে বারবার ফোন করছিল যে কি হবে ইভানা, আমরা কি করব, ড্রেস কি হবে, এটা কি হবে। তো সবকিছু মিলে আমরা চেষ্টা করেছি প্র্যাকটিস করে একদম প্রপারলি করার।
আচ্ছা, এই যে একটা থাকে না যে কম্বিনেশন এর কথা চলে এলো, এখান থেকে আমার মনে হচ্ছে আচ্ছা পারসা ইভানের বন্ধুকে ইন্ডাস্ট্রিতে?
আমার একটাই বন্ধু ইন্ডাস্ট্রিতে, সেটা হচ্ছে নীলাঞ্জনা নীলা। ওর সাথে আমার ফ্রেন্ডশিপ অলমোস্ট 12 ইয়ার্স প্লাস হয়ে গেছে।
আচ্ছা। ওকে।
সো আমরা একটা সিরিয়াল করতে গিয়েছিলাম থাইল্যান্ডে। সো তখন আমাদের পরিচয় একদম এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে একটু একটু করে গল্প করতে করতে আস্তে আস্তে দেখলাম ওই আমার রুমমেট। সো তখন থেকে এখন পর্যন্ত 12 বছরের ফ্রেন্ডশিপ আমার ওর সাথে।
বাহ! বাহ!
সো একজনই বন্ধু আমার ইন্ডাস্ট্রিতে।
এরকম বন্ধুত্ব অটুট থাকুক। ইভানা, এখানে একটা জার রাখা আছে, তুমি দেখতে পাচ্ছ তোমার পাশে, দর্শকরাও দেখতে পাচ্ছে, এবং সেখানে ডিফারেন্ট কালার্স অফ পেপারস আছে, 5টি প্রশ্ন আছে সেখানে।
হ্যাঁ।
সো তোমাকে যে কোনো 3টি প্রশ্ন পিক করতে হবে ওয়ান বাই ওয়ান।
হুম।
তো তুমি যে কোনো তোমার পছন্দের কালারটা পিক করে আমাকে দিয়ে দিও, আমি তোমাকে প্রশ্নটা শোনাবো, তুমি উত্তর দেবে।
ওকে।
এবং একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে স্কিপ করার কোনো অপশন নেই।
ওহ মাই গড! এটা একটু টাফ কিন্তু। Let's see কি হয়। পিঙ্কটাই আগে।
দাও। আমার সাথে ম্যাচিং করে তোমারও একটু একটু আছে।
<laughs> একটু, একটু।
হ্যাঁ, ওকে। প্রশ্নটা হচ্ছে আপনার পছন্দের নেটফ্লিক্সে কাজের অফার পেলে কি করবেন?
Of course, why not? কেন করব না? আমি তো চাই নিজেকে Netflix এ দেখতে। অবশ্যই করব।
আচ্ছা, Next।
Next. Okay, it was easy.
হ্যাঁ, এটা ইজি ছিল।
<chuckles>
এটা সবাই হ্যাঁ বলবে, এটা আসলে কেউই না বলবে না।
কেউ না বলবে না।
ওকে, নেক্সট ওয়ান হচ্ছে সেরা নাচিয়ে দ্বিতীয় আসরে চ্যাম্পিয়ন আপনি। একজন ভালো অভিনেত্রী। চলচ্চিত্রে আসতে সময় নিচ্ছেন কেন?
Because আমার কাছে এখন পর্যন্ত আপ টু the mark কোন স্ক্রিপ্ট এবং ক্যারেক্টারস আসেনি। That's why. আমি সিনেমা করলে একদম বুঝে শুনে প্রপার ডিরেক্টর, প্রপার মেকিং, এটা আমার কাছে ম্যাটার করে। Not necessary যে কে হিরো থাকবে অ্যান্ড অল, বাট আমার কাছে স্ক্রিপ্ট এবং ডিরেক্টর ম্যাটার করে।
হুম।
সো যদি কখনো ওরকম ভালো কোনো কিছু অফার পাই, ডেফিনিটলি করব।
আচ্ছা, নাটকের কথা বলছিলে যে এখন খুব বুঝে শুনে করা হয়।
হুম।
তার মানে আগের কোন প্রজেক্ট নিয়ে কি মানে আফসোস আছে যে কেন ওই কাজটা করেছি? এরকম কি মনে হয়?
না, আফসোস নেই। তখন তো ছোট ছিলাম।
হ্যাঁ।
অনেক কিছুই বুঝতাম না। মনে হতো যে ৩০ দিন শুটিং করতে পারলেই মনে হয় আমি সাকসেসফুল। এরকম একটা ব্যাপার ছিল। সো আমার না, সবারই শুরুর দিকে এরকম একটা বিষয় হয়।
হ্যাঁ, থাকে। হ্যাঁ।
তো এখন হচ্ছে যেটা, এখন তো একটু বুঝি যে কোন মেকিংটা ভালো হচ্ছে, কোনটা একটু এভারেজ হচ্ছে।
হ্যাঁ।
সো ওভাবে একটু বুঝে শুনে করার চেষ্টা করি। কিন্তু রিগ্রেট নাই কোন।
রিগ্রেট নাই কোন। ওকে, নেক্সট।
নেক্সট আরেকটা, রাইট?
হ্যাঁ।
<chuckles>
তুমি চাইলে ৫ টি বলতে পারো।
না, না, না।
Most welcome.
<chuckles> ওকে।
বাংলা চলচ্চিত্রে কোরিওগ্রাফির অফার পেলে নাচে কি কি নতুনত্ব যুক্ত করবেন আপনি?
আমি তো কোরিওগ্রাফার না। আমার কখনো কোরিওগ্রাফি করতে ইচ্ছাও করে নাই। বাট আমি যদি এরকম কোনো কিছু যদি করতে হয় আমাকে, তাহলে ডেফিনিটলি আমি অনেক বেশি রিসার্চ করব এবং অনেক বেশি ইন্টারন্যাশনাল যেসব কাজগুলা হয় সেগুলো আমি দেখব এবং ডেফিনিটলি নতুন কিছুই করার চেষ্টা করব।
হুম। হুম। আচ্ছা। সো আমি যদি এখন পারসা ইভানাকে একটু রিকোয়েস্ট করি যে বাকি পেপারস গুলো তুলতে, সে কি আমার রিকোয়েস্ট রাখবে?
এখন তুমি বললে তো রাখতেই হবে।
<laughs>
কিছু করার নেই। এখন কি করতে হবে এটা? Oh my God! Okay.
Ivana যদি কখনো অভিনয় ছেড়ে দেন সেক্ষেত্রে কোন বিষয়গুলো মিস করবেন?
Light, camera, action.
এই টার্মগুলো।
সবকিছু মিস করব।
সবকিছু।
সেটে যাওয়া এবং রিহার্সালস করা, কো-আর্টিস্টদের সাথে গল্প করা এবং আলোচনা করা। কে কার চেয়ে ভালো অভিনয় করতে পারবে, এটা একটা কম্পিটিশন থাকে। এটা ইভেন এভরিথিং, মানে যখন সেটে যাই তখন যেভাবে সবাই অনেক সম্মান দেয়, সেই জিনিসটা সবচেয়ে বেশি মিস করব। আপু কি লাগবে? আপু কি খাবেন? একটু পরপর পোক করা।
মানে একদম প্রোডাকশন বয় থেকে শুরু করে সবাইকে সবকিছু।
সবকিছু, সবকিছু। হ্যাঁ, because আমি তো ছোটবেলা থেকে এটাই করছি অ্যান্ড আমি যখন থেকে আমার বুদ্ধি হয়েছে তখন থেকে আমি ডান্স করি।
হ্যাঁ।
অ্যান্ড তারপর তো অভিনয়ে চলে এসেছি। সো আমার জন্য একটু ডিফিকাল্ট হবে অ্যাক্টিং ছাড়া। মানে সবই মিস করব অলওয়েজ।
ওকে, মানে সেই সময়টা না আসুক, আমরা এটাই চাই।
<chuckles>
আচ্ছা, লাস্ট ওয়ান।
কাজল আরেফিন অমির সব কাজেই ইভানা থাকে কেন? অন্য আর্টিস্টরা জেলাস ফিল করে না?
কোথায় আমি সব কাজে? আমি তো অসময়েও করিনি। এবার একটা ভ্যালেন্টাইনের কাজ বেরোচ্ছে how sweet. এটা দেখে তো আমি নিজেই জেলাস হয়েছি, এত সুন্দর প্রোডাকশন। এটাতেও তো আমি নেই। তো সব কাজে আমি ঠিক না। ভাইয়া সেসব কাজেই আমাকে নিয়েছে যেগুলোতে আমাকে ক্যাপাবল মনে করেছে। অ্যান্ড যেগুলাতে আমার সাথে গেছে ক্যারেক্টার গুলা, সেগুলোতে আমি ছিলাম। সব কাজে ছিলাম না।
বাপরে বাপ! এই প্রশ্নটা করার পরে আমার মনে হলো যে পারসা ইভানাই জেলাস।
হ্যাঁ, এক্সাক্টলি, because আমি তো সব কাজে না।
সে তার মিষ্টি টোনটা থেকে যেভাবে লাউড হয়ে গেল।
একদম।
তো এটা কখনো কাজল আরেফিন অমিকে বলা হয়েছে যে ভাইয়া আমাকে এই প্রজেক্টটাতে কেন রাখলেন না?
না, আমি কখনো আমার ডিরেক্টরদেরকে বলি না কেন আমি যেতে নেই।
এভাবে কি?
Because ওনারা অনেক বেশি বুদ্ধিমান। ওনারা জানে ওনারা কি করছে। সো ওনারা তো ওভাবেই কাস্ট করবে, তাই না? আমি কিভাবে এটা বলি? এটা তো নিজেকে ছোট করা হলো।
একেবারেই। ইভানা যে ক্যাফে লাইভে আসবে এটা আমরা আমাদের দর্শকদেরকে জানিয়েছিলাম যে ইভানা আসছে, সেটা Prothom Alo ফেসবুক পেজে আমরা পোস্ট করেছিলাম। সো দর্শকরা ইভানার কাছে অনেকগুলো প্রশ্ন রেখেছে, সেখান থেকে আমি কিছু সিলেক্টিভ প্রশ্ন ইভানাকে করব একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসার পরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Meril milk soap bar cafe live. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক, ব্রেকের পর আবার দেখাবো।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন আমাদের সবার পছন্দের এবং ভালোবাসার পারসা ইভানা। Welcome back. তো বলছিলাম যে দর্শকদের প্রশ্নগুলো নিয়েই ফিরে এলাম। আর রাবেয়া বসরি উনি ইভানার কাছে জানতে চেয়েছেন, আপনার এমন কোনো অদ্ভুত বা মজার অভ্যাস আছে যা খুব কম মানুষ জানে?
অভ্যাস? অদ্ভুত বা মজার?
মজার।
না, ওরকম কোনো তো অভ্যাস নেই আমার, এখন মনে পড়ছে না। আমি প্রচুর গান শুনতে ভালোবাসি। এটা তো নরমাল অভ্যাস।
নরমাল, হ্যাঁ, ইউনিক কিছু আছে কিনা?
সো ইউনিক কিছু, আমি গুনগুন করতে পছন্দ করি। আমি অবসর সময় অনেক গান গাই একা, একা।
আচ্ছা,
সো এটা মজারও না।
ওকে। আমি কি একটু তোমাকে বিপদে ফেলবো?
না, না প্লিজ।
উপস্থাপকদের সামনে
সেটা না বললেই ভালো হতো।
বুঝে শুনে কথা। না, খুব ভালো লাগবে তুমি যদি একটু গুনগুন করে নাচের ইভানা যদি একটু গান গায়, হবে?
আচ্ছা, পরে, পরে।
আচ্ছা, শেষ করব কিন্তু, কথা দিয়েছো আজকে।
ঠিক আছে। ওকে।
ওকে। আব্দুল আজিজ আকাশ, মিষ্টি হাসির আড়ালে কি লুকিয়ে আছে?
মিস্ট্রি।
মিষ্টি হাসির আড়ালে মিস্ট্রি লুকিয়ে আছে।
<chuckles>
ওকে। প্রমি চৌধুরী বলেছেন, আপু can you please share your weight loss journey tips?
O! So একেকজনের ওয়েট লস জার্নি একেক রকম হয়। আমি কাউকে সাজেস্ট করব না আমারটাই করতে। বাট আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং ট্রাই করেছিলাম।
আচ্ছা।
অলমোস্ট ৪ মাস আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছি। সারাদিনে জাস্ট দুটো মিল নিয়েছি, ব্রেকফাস্ট স্কিপ স্কিপ করেছিলাম।
হুম।
সবাই আমার কাছ থেকে এটা জানতে চায়। বাট আমি আসলে ওদেরকে বলব যে যদি ডক্টর দেখিয়ে করা যায় it would be better.
Hmm.
Because সবাইকে সবকিছু স্যুট করে না।
করেন।
সো আমি একটা কিছু বলে ফেললাম, একজন ট্রাই করলো, তারপরে কোনো একটা কিছু প্রবলেম হলো, সেটা আমি আসলে চাই না অ্যাজ এ পারসন। তবে আমি সুগার কাট অফ করেছি। সেটা সবচেয়ে বেশি জরুরি সবার জন্য আমার মনে হয় যে সুগারটা অনেক বেশি আমাদেরকে হার্ম করে।
ওকে।
Not in terms of weight gaining, others অনেক ইস্যুস হয় যেটা আমাদের শরীরের জন্য ভালো না।
হুম, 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 হুম।
সো সুগার কাট অফ করলে অনেকটা ওয়েট রিডিউস হয়ে যাবে অ্যান্ড কন্ট্রোল your mouth. একটা একটা কিছু দেখে ফেললাম আর খেয়ে ফেললাম, এটা আগে খুব করতাম, এখন করি না।
আচ্ছা। এম.কে মোস্তাক খান, আপনাকে ইভা চরিত্রে অনেক ভালো লাগে, কবে আবার সেই চরিত্রে নাটক করবেন?
সেই চরিত্র তো শুধু ব্যাচেলর পয়েন্টেই করেছিলাম। আবার যদি ব্যাচেলর পয়েন্ট হয়, আমাকে যদি কাস্ট করা হয় তাহলেই দেখতে পারবে। এছাড়া তো আর ইভা চরিত্র আপাতত দেখা হচ্ছে না।
ইভাকে এভাবে মনের মধ্যে গেঁথে রাখুন আপাতত।
গেঁথে রাখুন। <chuckles>
এস.কে রয়, তিনি জানতে চেয়েছেন ইভানার কাছে, দেয়ালের ওপারে তুমি যা আমার হৃদয় ছুঁয়ে গেছে, আপনার অভিনীত কোন নাটকটি আপনার কাছেই প্রিয়?
আমার অনেক কাজ আমার প্রিয়। আমার অভিনয়ের জন্য না, গল্পের জন্য।
গল্পের জন্য।
দেয়ালের ওপারে তুমি is one of my favourites. এটা আমার শুরুর দিকে একদম কি বলে, অনেক মানুষ এটা পছন্দ করেছিল যখন এই নাটকটা রিলিজ হয়েছিল। আমার মনে আছে যে অনেক মানুষ কেঁদেছিল নাটকটা দেখে। অ্যান্ড অনেক রেসপন্স পেয়েছিলাম, এখনো পাই। It's been almost 7 years I guess. এখনো মানুষ দেয়ালের ওপারে নিয়ে তুমি কথা বলে। তো এরকম আরো অনেক কাজই আছে আমার favourite. One of my favourite work is দুঃখিত। ওখানে আমি অনেক চঞ্চল একটা মেয়ে ছিলাম, শর্ট ফিল্ম ছিল একটা। তো সামনে আসছে মির্জা, সেটাও ওয়ান অফ my favourite. প্রাকৃতজন করেছিলাম ভিকি জায়েদ ভাইয়ার, সেটাও আমার ফেভারিট। অনেক চরিত্রই আছে আমার ফেভারিট।
আচ্ছা, আমরা আমাদের নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। সেই সেগমেন্টটা হচ্ছে দশে বশ। আমার কাছে 10টি প্রশ্ন আছে, এখানেও কোনো স্কিপ করার সুযোগ নেই। মোটামুটি এক কথায় দিলেও চলবে, কিন্তু স্কিপ করা যাবে না। আর এখানে একটা রুবিক্স কিউব আছে।
হুম। হুম।
কন্ডিশনটা হচ্ছে এটা সলভ করতে করতে অ্যান্সারটা দিতে হবে। আর এটা যদি সলভ হয়ে যায় তাহলে ইভানার জন্য আছে একটা বড় সড় রকমের গিফট।
এটা আমি পাচ্ছি না গিফট, because এটা আমি <chuckles> সবসময় ট্রাই করেছি, এটা আমি কখনোই পারিনি।
আচ্ছা, ট্রাই করতে তো সমস্যা নেই।
Okay, let's see.
আচ্ছা, ঘোরাফেরা, ঝালমুড়ি নাকি ফুচকা?
ঝালমুড়ি।
ঝালমুড়ি, ওকে। একই তারিখে কাজল আরেফিন অমি ও জিয়াউল হক পলাশ শিডিউল চাইলে কাকে দেবেন?
অমি ভাইয়া।
ওকে।
<chuckles>
ইভা নাকি ইভানা, কোন নামে দর্শক বেশি ডাকে?
ইভা।
কাউকে অনুসরণ বা অনুকরণ করেন?
হ্যাঁ, করি। মাধুরী ম্যাম, জয়া আহসান আপু, ভালো লাগে ওনাদের কাজ।
ওকে। পছন্দের চরিত্র গাঙ্গুবাই নাকি মঞ্জুরিকা?
<gasps> দুইটাই প্লিজ, এটা আমি
<laughs> একটা একটা।
মঞ্জুলিকা।
আচ্ছা। পারসা ইভানা যোগ্যতা অনুযায়ী ভালো কাজের সুযোগ কম পান, সত্যি নাকি মিথ্যা?
আপনারাই বলেন।
এটা তো এখন তো ইভানা বলবে।
I think কিছুটা সত্যি।
সত্যি। নাটকের দৃশ্যে বউ সেজে দর্শক মন জয় করা ইভানা বাস্তবে বউ সাজবে কবে?
কোন সুদর্শন পুত্র যদি আমার জন্য তোমরা দেখো তাহলে সুন। <laughs> এখন পর্যন্ত জানি না,
মানে কোনো প্ল্যানিং বা কিছু নেই, সেই ফেজেও নেই, মানে জীবনে এখন কেউ নেই আপাতত।
আপাতত নেই। না।
এই তুমি সবসময় তোমার রিলেশনশিপের ব্যাপারে ওপেনই ছিলে সবসময়, বা সেটা তুমি দর্শকদের সাথে শেয়ারও করো।
হ্যাঁ, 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 সবসময় ওপেন ছিলাম। আপাতত কোনো রিলেশনশিপ নেই, সো আমি কি বলতে পারি?
হ্যাঁ, ওকে। আপনার প্রিয় শিল্পী অরিজিৎ সিং এর একটি গান শুনতে চাই খালি গলায়।
ও মাই গড, আমি এটা পারবই না।
<laughs> এটা তো স্কিপ করার সুযোগ নেই, আমি আগেই বলে দিয়েছি ইভানা, সো সরি এই ক্ষেত্রে আমি।
আল্লাহ, অরিজিৎ সিং জাস্ট মানে এটা ওনাকে অপমান করা হবে।
আচ্ছা, আমরা তো বলিনি তুমি অরিজিৎ সিং, তাই না? তুমি ইভানা, ইভানা যেভাবে গাইবে তেমনটাই হবে।
<chuckles> এখন আমি কি গান গাবো অরিজিৎ সিং এর? সব তো হিন্দি গান মাথায় আসছে।
তোমার মাথায় যেটা আসে তুমি সেটাই গাইতে পারো।
ওকে, একটা বাংলা গান আছে। দিন এখনো রঙিন, এই দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। আজ ঠোঁটের কোলা থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম। Thank you.
Thank you so much. যাক, ইভানা যে আমার আবদার রেখেছে <laughs> এটাই অনেক।
<chuckles>
ইভানা, দারুণ সময় কাটলো তোমার সাথে। Thank you so much for coming. কত দূর কি হলো দেখি।
কিছুই হলো না দেখো।
<laughs> আচ্ছা, তাহলে তুমি একটু বাসায় প্র্যাকটিস করো, নেক্সট টাইম ক্যাফে লাইভে আসলে এটা তুমি সলভ করবে এবং সেই পুরস্কারটা আমি তোমাকে দিতে চাই।
<chuckles> অবশ্যই। <chuckles>
আমরা চেষ্টা করছি দেয়ার, কিন্তু কেউ সলভ করতে পারছে না এখন পর্যন্ত।
Okay, it's a really tough one. তোমরা ইজি কোনো কিছু দিতা।
টাফ ওয়ান, হ্যাঁ। <laughs> আচ্ছা ইভানা, খুব ভালো থেকো, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে।
<chuckles>
আর নতুন কাজগুলোর জন্য অনেক শুভকামনা থাকলো।
Thank you so much. আমার খুব ভালো লেগেছে। Thanks to Prothom Alo and thanks to you.
Okay, প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। ক্যাফে লাইভের অন্য পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে।